আরে ভাই, আমি জাস্ট হাসতে হাসতে শেষ। কমেন্ট বক্স চেক করলে কোনো একটা স্যাড ভিডিও দিব, দুঃখের ভিডিও দিব, মানে নাটক। ছেলেকে নিয়ে ভিডিও করবে বো, লজ্জা লাগে না? বরকে নিয়ে ভিডিও করব, মানে কি মান সম্মান ধুয়ে গেল। নিজে একা ভিডিও করব, কি ব্যবসা করছি। সমস্যাটা কি ভাই, আমি কিছুই বুঝি না। আমি যে যেটাই করি সেটাতেই সমস্যা, মানে সমস্যার শেষ নেই। হুম, আমাকে নিয়ে এত চিন্তা ভাবনা না করে নিজেরা নিজেদের দিকে একটু ধ্যান দাও না, নিজেরা নিজেদের একটু চিন্তা ভাবনা করো। আমি তো আমার মতো আছি, আমার যেটা ভালো লাগছে, যেই ভিডিওটা পছন্দ হচ্ছে আমি সেটাই পোস্ট করে দিচ্ছি। তোমাদের এত কিসের মাথা ব্যথা? যেখানেই যাব, যেই ভিডিওটা করব সেটাতেই কমেন্ট আসবেই, নেগেটিভ ছাড়া কোনো। একা করব সমস্যা, বরকে নিয়ে করব সমস্যা, ফ্যামিলির লোককে নিয়ে করব সমস্যা, ছেলেকে নিয়ে করব সমস্যা, যেখানেই যাব না কেন আমার সমস্যা, সমস্যার শেষ নেই। তো তোমরা কি চাইছো যে আমি একদম হাত পা গুটিয়ে একদম ক্যামেরা ট্যামেরা ফোন টোন সব রেখে দিয়ে আমি চুপচাপ বিন্দাস বসে থাকবো, এটাই চাইছো? ব্লগটা করবো না, কোনো ভিডিও টিডিও পোস্ট করবো না? এত দামি ফোনটা কিনেছি কি এমনি এমনিই? হুম, তোমাদেরকে ঢং দেখাবো আর জ্বলাবো, ঠিক আছে? আরেকজন কে যেন একটা কমেন্ট করেছে কার জামা নাকি ধার করে এনে পরেছি, এটা নাকি কার জামা নাকি আমি ধার করে এনে পরেছি। আরে ভাই, গরিব হতে পারি, ঠিক আছে, আজ পর্যন্ত কেউ বলতে পারবে না কারোর জামা কারোর ড্রেস ধার করে এনে নিজে পরেছি। যেটাই করি নিজের নিজে নিজের বরের টাকায় নিজের টাকায়, ঠিক আছে? তো অত উল্টো পাল্টা আমাকে জ্ঞান দিতে হবে না। পরের টাকায় নাকি পরের জামা এনে ফুটানি। এই জামাটার দাম কত? দুশো টাকা কি আমাদের কাছে নেই? যে যেরকম সে সেরকমই। তোমরা মানে এরকমই করো না, লোকের জামা কাপড় এনে এনে পরে পরে ভিডিও ফিডিও করো, ঘুরতে টুরতে যাও, এর জন্যই ভালো জানো। হুম, নাহলে তুমি জানবে কি করে লোকের জামা পরে মানুষ? ফালতু বেডি একটা, বেডি একটা একটা বেডি এই কমেন্টটা করছে, অত কি সমস্যা? হুম, আরে ভাই, যেটাই করি সেটাতেই সমস্যা, মানে আমাকে নিয়ে সমস্যার শেষ নেই। আমাকে নিয়ে অত না ভেবে না নিজেরা নিজেদের দিকে ভেবো। দেখো তো কত সুন্দর একটা সুন্দরী বউ। মন খারাপ আছে আমার আজকে তিন দিন চার দিন থেকে, অনেক সমস্যা হয়ে গেছে। আমি জানি না, আমি সব কিছু ডিটেলসে বলতে পারবো না, শুধু এটাই যে আমার মন খারাপ আছে। মন খারাপের মাঝেও এই ড্রেসটা পার্সেল করেছে, মানে অর্ডার দিয়েছিলাম, দিয়ে আজকে পার্সেলটা দিয়ে গেছে, যার কারণে একটু পরে দেখছিলাম যে দেখি ভালোই লাগছিল আমাকে, এখনও ভালোই লাগছে। তো এটা নিয়ে কটা ভিডিও করেছি। এমনি আমার মনের ভিতরে যে কি চলছে সেটা শুধু আমিই জানি, আর মানে কি বলবো সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। বলতে গেলেই বলবে যে নাটক করছি টাকার জন্য, ভিউজের জন্য তামসা দেখাচ্ছি। তো আমার মনের কষ্ট আমার মনের কাছেই থাক, ভগবান তো জানে আর আমি তো জানি যে আমার যে কি চলছে না চলছে। তো মানুষের পিছনে এত না লেগে না নিজেরা একটু কিছু করো, ঠিক আছে? এই সারাক্ষণ মোবাইলটা খুলে এর ভিডিও সে ভিডিও দেখে উল্টাপাল্টা কমেন্ট না করে তোমরাও ভিডিও করো, সমস্যা নেই। ভিডিও করো, ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবে। ও তোমাদের তো আবার টাকা লাগে না, তোমাদের তোমরা তো অনেক বড় লোক, হ্যাঁ না? আমরা গরিব মানুষ, এই দেখো না টিনের ঘর, উপরে একটা সিলিংও লাগাতে পারি না, কাপড় দিয়ে সিলিং বানিয়েছে। আমাদের অনেক টাকার দরকার, এই জন্য আমরা ভিডিও বানাই, যদি কিছু টাকা পাই, বুঝলা? আর।